ঢাকা সতেরো আসন বাংলাদেশের অন্যতম অভিজাত ও ধনী লোকদের আসন এটি। ঢাকা সতেরো আসন গুলশান, বনানী, ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত একটি আসন। সম্প্রতি শোনা যাচ্ছে এই আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে এই আসনে গুঞ্জন উঠেছিল বর্তমান বাফুফে সভাপতি তাবিথ আউয়াল এই আসনে নির্বাচন করবে। আবার শোনা গিয়েছিল শরিক দলের কাউকে এই আসনে ছাড় দিবে bnp. তাদের মধ্যে যাদের নাম ছিল তারা হলেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ ও বিজেপির প্রধান আন্দালিব রহমান পার্থ। তবে এবার গুঞ্জন উঠেছে এই আসনে নির্বাচন করবে দলটির ভারপ্রাপ্ত প্রধান ও bnp র বর্তমান সর্বোচ্চ নেতা তারেক রহমান। তারেক রহমান এখনও দেশে ফিরেননি। শোনা যাচ্ছে আগামী আগস্টের প্রথম দিকেই, অর্থাৎ পাঁচই আগস্টের আগেই তিনি দেশে ফিরবেন এবং তিনি ঢাকা সতেরো আসনের পাশাপাশি আরও দুটি আসনে নির্বাচন করতে পারে। তবে সে যাই হোক, ঢাকা সতেরো আসনে বর্তমানে এনসিপির হাই প্রোফাইল ও অন্যতম প্রধান নেত্রী জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এই আসনে নির্বাচন করবে। আর ডাক্তার তাসনিম জারাকে এক্ষেত্রে লড়তে হতে পারে তারেক রহমানের বিপরীতে। তবে কে জিততে পারে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসনে, bnp র প্রধান নেতা তারেক রহমান নাকি এনসিপির তাসনিম জারা? bnp র অন্যতম প্রধান ও বর্তমান সর্বোচ্চ নেতা হচ্ছেন তারেক রহমান। তার কথাতেই bnp চলে এক প্রকার বলা যায়। যদিও তিনি বর্তমানে দেশে নেই, বিদেশ থেকেই কার্যক্রম পরিচালনা করে থাকেন দলের জন্য। আর তারেক রহমানের এটাই প্রথম নির্বাচন সংসদ সদস্য ও দলের থেকে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনায়। এর আগে তিনি কোনো প্রকার নির্বাচনে অংশগ্রহণ করার অভিজ্ঞতা অর্জন করেননি। ঢাকা সতেরো হল তারেক রহমানের বেড়ে ওঠার স্থান। এখানেই জন্ম থেকে তিনি বড় হয়েছেন। আর অভিজাত এলাকা হিসেবে এই আসনে দলের প্রধান নেতাকে এই আসনের জনগণ অবশ্যই তাকে সাপোর্ট ও ভোট দিবে। তার মতো নেতা ও bnp র প্রধান নেতা এই আসনে নির্বাচন করবে এবং এই স্থান তার বেড়ে ওঠার স্থান। সে হিসেবে তার অ্যাডভান্টেজ অবশ্যই বেশি। আর নিঃসন্দেহে বলা যায় এই আসনে তারেক রহমান বড় ধরনের একটা জয় পেতে পারে যদি তিনি নির্বাচন করেন এই আসনে। তার জনপ্রিয়তা শুধু bnp তে নয়, অন্যান্য দলের মানুষ ও সাধারণ জনগণের কাছে তার গ্রহণযোগ্যতা কখনো ভাটা পড়েনি। আর তার বিপরীতে এই আসনে কতটুকু সুবিধা করতে পারে নতুন দল এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। তাসনিম জারার মতো মানুষ এলিট শ্রেণী ও অভিজাত এলাকার মানুষদের সাথে সহজেই মিশে যাবে এবং তার একটি আলাদা গ্রহণযোগ্যতা আছে। তা শুধুমাত্র এনসিপি নেত্রী হিসেবে নয়, তিনি একজন জনপ্রিয় ডাক্তার এবং সে কারণে তার একটি আলাদা ফ্যানবেজ রয়েছে, যা ঢাকার অভিজাত ও তরুণদের মনে সহজেই জায়গা করে নেয়। সে হিসেবে এই আসনে তার একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা থাকবে তারেক রহমানের বিপরীতে, বা এই আসনে bnp থেকে বা অন্যান্য দল থেকে যেই প্রার্থী থাকুক তার বিরুদ্ধে।
আর তাসনিম জারা কি জিততে পারবে তারেক রহমানকে হারিয়ে ঢাকা সতেরো আসনে, এটা বলা খুবই দুষ্কর। কারণ তারেক রহমান যদি এই আসনে সত্যি নির্বাচন করে তাহলে তাসনিম জারা সাপোর্ট অনেকটাই কমে যেতে পারে, কারণ একজন দলীয় প্রধান এবং bnp র মতো বড় দলের নেতা তারেক রহমান, আর তার নিজস্ব আসন বলা যায় ঢাকা সতেরো আসনকে, তো তাকে হারানো তাসনিম জারার জন্য একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। আর একটি দলের প্রধান নেতা যে কোনো আসনেই কিন্তু তার গ্রহণযোগ্যতা তার দলের প্রার্থীদের বা তার দলের সাপোর্টারদের কাছে অনেক বেশি এগিয়ে থাকে এবং সেই হিসেবে তারেক রহমান বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত bnp র মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা বলা যায় বর্তমান সময়ের নেতাদের মধ্যে, এবং তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সন্তান। সে হিসেবে তার একটা ভালো সাপোর্টার থাকবে এবং তার একটি আলাদা ফ্যান বেজ রয়েছে এবং ঢাকা সতেরো আসন একটি অভিজাত আসন এবং তারেক রহমানের জন্য এই আসনটি একটি সাপোর্টার আসন হিসেবে পরিচিত। তো দর্শক, আপনার মতামত কি? এই আসনে আসলে কে জিতবে, তাসনিম জারা নাকি তারেক রহমান bnp র প্রধান? অবশ্যই কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।